আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও আমার লাইভে আসা। আসলে অনেক দিন থেকে ব্যস্ততার কারণে, মানসিক একটা চাপের কারণে আসলে লাইভে আসা আর হয় নাই। সবকিছু মিলিয়ে খারাপ বলবো না, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেভাবে রাখুক, মানে সুস্থ আছি তো এই জন্য আর কি আলহামদুলিল্লাহ। যে সুস্থতা যে কত বড় নিয়ামত সেটা মানে অসুস্থ হলে বোঝা যায়। তো অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম, আপনাদের সাথে একটু কথা বলতে, যে কেমন আছেন আপনারা? আপনাদের সাথে অনেক দিন ধরে লাইভে আড্ডা হয় না, অনেক দিন ধরে আপনাদের সাথে মনের কথাগুলো খুলে বলা হয় না, আপনাদের সাথে যে সময়টা দিতাম সেই সময়টা দেওয়া যায় না। তো সবকিছুর জন্য আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত যে আসলে আমি আমার ভিডিও করার মানে যে মন মানসিকতা এটা হারাই গেছে বলতে পারেন। তবুও ভিডিও দেই, যে চ্যানেলগুলো রানিং রাখি, পেজটা একটু সচল থাক, যখন আবার মন মানসিকতা ভালো হবে তখন আবার ভিডিও তৈরি করব। তো সবকিছু মিলিয়ে এখন খুব একটা সুন্দর পরিস্থিতিতে নাই। তো আপনারা হয়তো প্রায় প্রায় আমাকে লাইভে পাইতেন, কিন্তু বর্তমান সময়ে আর কি লাইভে আসা হয় না আগের মতো। তো এই জন্য সবার কাছে মাফ চেয়ে নিচ্ছি প্রথমেই। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসা জাত মানে না, কভু হাসি কভু কান্না, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করো সম্মান। সারা সারা রাত ধরে নেই প্রেম ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে নেই প্রেম ঘুম কেড়ে, বদনাম গণজনায় আসে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
আসলে ভালোবাসার মতো কাউকে ভালোবাসলে মন থেকে কখনোই তাকে ভোলা যায় না। তো যারা আসলে এই গানটার মর্ম বোঝে তারা অবশ্যই কারো মায়ায় মগ্ন ছিল বা এখনো আছে বা সারা জীবন থাকবে। তো সবার লাইফ কষ্ট, দুঃখ, সুখ, মানে হাসি, কান্না সবকিছু মিলিয়ে সবার জীবন। তো কেউই বলতে পারবে না আমি আমার জীবনে আমি মানে একেবারে সুখী। কোটিপতিরও চিন্তা আছে যে তার অনেক টাকা, এই টাকা তো মানে তাকে রাখতে হবে, দেখাশোনা করতে হবে, সে তারও অনেক চিন্তা। তো আসলে মনটা অনেক খারাপ, সেই জন্য আপনাদের সাথে একটু মানে গান বলে মনটাকে একটু হালকা করতেছি। তো ভাই মানে কেমন গান হয় জানি না, তারপরেও ভুল ত্রুটির দৃষ্টিতে দেখবেন, নতুন তো। কেউ যদি কোথা থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন মানে সুন্দর সুন্দর স্যাড সং নিয়ে আমি যে ভিডিওগুলো তৈরি করি, আসলে সময়ের কারণে আর কি ভিডিও তৈরি করা যাচ্ছে না।
তো যদি আমার পাশে কেউ থাকতো তাহলে আর কি ভিডিও করাটা পসিবল হতো। পাশে কেউ কাউকে পাই না, এই কারণে আর কি কন্টিনিউ ভিডিও করাটা আমার পসিবল হয় না। তো সব শেষে এটাই বলবো যে আপনারা যদি একটা করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতেন তাহলে পরবর্তীতে হয়তো অনেক সামনে যাইতে পারতাম। আসলে ভাই ইউটিউবে রেগুলার না তো, আসলে কথা আটকে আটকে হয়, কিছু মনে করেন না। তো আর একটা গান হয়ে যাক, কারো কোনো পছন্দের গান থাকলে জানাবেন, যদি পারি গাওয়ার চেষ্টা করব। <clears throat> তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়,
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, জীবনের পরাজয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়। আসলে ভাই গলা গেছে আমার, মানে টান দিতে পারতেছি না, তার জন্য সরি। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। কতদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কতদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারো নয়। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, জীবনের পরাজয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, জীবনের পরাজয়।
আসলে গানটা অনেক পছন্দের, এই জন্য গানটা গেয়ে একটু মনকে হালকা করার চেষ্টা করলাম। তো বর্তমান অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা 9 বাজে। তো এই সময় যারা অনলাইনে ঘোরাফেরা করে তারা অবশ্যই কোনো কাজে হয়তো বা যে কোনো একটা কাজে হয়তো ব্যস্ত বা <clears throat> নেটে Facebook চালাইতেছেন বা অন্য কোনো কাজ করতেছেন, তার মাঝেও যে আমার লাইভটা দেখতেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তো নতুন ইউজার আমি চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার। তো ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সব কিছুই ভালো গুণ আছে, সব কাজই পারি। তো কন্টেন্ট আরো ভালো বানাইতে পারতাম যদি আমাকে হেল্প করার মতো কেউ থাকতো। তো বর্তমানে তো হেল্প করার মতো কেউ নাই, জন্য কন্টেন্ট তৈরি করতে পারতেছি না। তো ভবিষ্যতে দেখা যাক কতদূর যাইতে পারি। তো বেশিক্ষণ লাইভে আমি থাকতে পারবো না, তার কারণ আকাশের পরিস্থিতি ভালো না। আমি বর্তমান একটা পোস্টে ডিউটি করতেছি, ছোটখাটো একটা জব করি। এই যে খোলা আকাশের নিচে আমি আছি, দেখাইতে পারি। এই যে খোলা আকাশের নিচে, এই যে এটা হলো গার্মেন্টস, খোলা আকাশের নিচে। তো সবাই হয়তো দেখতেই পাচ্ছেন, এই যে এখানে কাজ চলছে ভিতরে, যেটা ওয়াশ, এটা হলো জেনারেটর, মানে পুরো ফ্যাক্টরি আর কি বিদ্যুৎ উৎপাদন দিয়ে থাকে। তো আজকে বেশি কথা বাড়াবো না, সবার মাঝ থেকে বিদায় নিব, বেশিক্ষণ আর থাকবো না। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন যেন সামনে ভালো কিছু করতে পারি। নিজেকে আর কি প্রতিষ্ঠিত করতে পারতেছি না, নিজেরই ব্যর্থতা এটা লাগে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কখনো ভাগ্যে রাখে ভালো কিছু করতে পারবো। তো বলতে বলতে বৃষ্টি চলে আসলো, বৃষ্টি পড়তেছে। তো এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিতে হবে। যারা আর কি ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মানে একটু রিকোয়েস্ট করলাম যে আপনাদের একটা সাবস্ক্রাইব অনেক অনুপ্রেরণা যোগায়। এইটুক মানে সাপোর্ট তো আপনারা করতেই পারেন। তো সর্বশেষ এটাই বলবো, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।
তুমি কি?